নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আমার রেসিপি ঝুলি থেকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাতলা মাছের রেসিপি। এটা দারুণ খেতে হয়, ঘি কাতলা। তো এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। এখানে আমি ছ পিস মাছ নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম আর দিচ্ছি হলুদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আমি আজকে ঘি কাতলা কিভাবে রান্না করছি। আর এখানে দিচ্ছি হলুদ দেওয়ার পরে একটু আদা বাটা, এক চামচ মতো আদা বাটা, আর দেব টক দই, তিন চামচ মতো টক দই দেব। আর দেব রসুন বাটা, এক চামচ মতো রসুন বাটা। তো এবার আমি এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব, আধ ঘন্টার জন্য রেখে দেব। আজকের এই মাছের রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। আমরা তো সবসময় এমনি খেয়েই থাকি, তো এটা একটু নতুন ধরনের ঘি কাতলা, ঘি দিয়ে রান্নাটা হবে পুরো। আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন, রেসিপিটা কিন্তু স্কিপ করবেন না, একদম খুব ভালো করে রেসিপিটা দেখুন। দেখুন এটা আমার মাখানো হয়ে গেছে। একটু হলুদ দিতে হবে, একটু হলুদ দিয়ে দিই। হলুদটা একটু কম হয়েছে, হলুদটা দিয়ে দিই। খুব সুন্দর করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে, মানে চারপাশ মাছের চারদিকটায় ধরে ধরে মাখিয়ে নিতে হবে। এই দেখুন মাখানো হয়ে গেছে। আমি এটা আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, একটা ভাজা মশলা করতে হবে। তার জন্যে আমি এখানে নিয়েছি হাফ টিস্পুন গোলমরিচ, গোটা গোলমরিচ, আর সামান্য একটু মেথি, মানে চার ভাগের এক ভাগ মেথি। আর এখানে নিয়েছি এক চামচ মতো ধনে, গোটা ধনে, এখানে চারটে লবঙ্গ, এখানে নিয়েছি গোটা জিরে হাফ চামচ, আর এখানে নিয়েছি এলাচ, এই সরি এলাচ বলছি, দারচিনি এক টুকরো, মানে ওই হাফ ইঞ্চি, দেখুন দেখলেই বুঝতে পারবেন একটুখানি। আর এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে যদি আপনাদের কাছে গোটা কাশ্মীরি লঙ্কা থাকে তাহলে অবশ্যই তিন চারটে কাশ্মীরি লঙ্কা এর সঙ্গে ভেজে নেবেন। তা আমি এটা ভাজবো না, এটা জাস্ট মিশিয়ে নেব। আর এই কটা আমি ভেজে নিচ্ছি। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি, হাফ চামচ মতো ঘি দিয়ে দিলাম। গ্যাসটা কমানো আছে, গ্যাসটা বাড়িয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেল। এই মশলাগুলো আমি এবার ভেজে নেব। এই মশলাটা আমি একটু ভেজে নিই ঘিয়ের মধ্যে। আমি কিন্তু যে মাপটা নিয়েছি এটা কিন্তু একদম ছ পিস মাছেরই মাপ, ছ পিস মাছের জন্য এই মাপটাই নিতে হবে। দেখুন ফুটতে শুরু করেছে, মানে আমার ভাজা হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর এটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি আবার কড়া বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ওই দুই টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিলাম। এবার আমি এই মাছটা ভেজে নেব। যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছি এই মাছটা আমি ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেছে, বেশি গরম করলে আবার পুড়ে যাবে। মাছটা দেওয়া আমি আগে মাছটা ভেজে নিই আগে ভালো করে। এই দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। আর এটা মশলার জন্য কিন্তু এরকম হয়েছে, এটা মশলার জন্য এরকম হবেই মাছটা ভাজতে গেলে, মশলা মাখানো ছিল সেই জন্য। তো এটা আমি রেখে দিলাম। এবার আমি রান্নাটা করব।
দেখুন, এই কড়াই আমি রান্না করব, এতে আরেকটু ঘি লাগবে। আমি দিলাম এক চামচ ঘি। এই চামচটা ছোট সেই জন্য একটু বেশি করে লাগছে। এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম। দেখুন বন্ধুরা, ঘি গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি একটু হিং দিচ্ছি, একটু হিং দিলাম। আর দিয়ে দেব কারি পাতা। এটা একটু নেড়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে খুব ভালো করে কুচি করে রেখেছি, এই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে। পেঁয়াজটা আমি আগে ভেজে নিই। পেঁয়াজটার মধ্যে বন্ধুরা আমি একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প করে আদা বাটা হাফ চামচ, আর হাফ চামচ রসুন বাটা। এবার আমি এটা ভালো করে আবার নেড়ে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এই যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যে ভাজা মশলাটা বেটেছিলাম তার জলটা এর মধ্যে ধুয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে জলটা দিয়ে মশলাটা পুরো ধুয়ে জলটা দিয়ে দেব। ওই মশলাটা কিন্তু ফেলে দেবেন না, মশলাটা এই মাছের মধ্যে দিয়ে দেবেন। এই যে এটা দিয়ে দিলাম, আর এই জলটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এটা আবার ভালো করে নেড়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা ফুটতে শুরু করেছে। মানে অল্প জল দিয়ে মশলা যেটা দিয়ে আমি কষিয়ে নিলাম ভালো করে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এই কাপে পৌনে এক কাপ মতন জল দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে রাখা আছে চিনি এক চামচ, নুন পরিমাণ মতো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা সবটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে আছে তেঁতুলের কাত দু টেবিল চামচ, আমি এটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটবে। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ, আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আমি যখনই ভিডিও আপলোড করব পাশে থাকা বেলটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব সব আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লেগেছে সেটা জানানোর জন্য কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এটা একটু ফোটাবো। এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা বেশ ভালোই ফুটে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা করেছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেব। এটা কিন্তু আপনারা মানে গুঁড়োও রেখে দিতে পারেন, শেষেও দিতে পারেন, বা জল দিয়েও বেটে নিতে পারেন। এই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু। এই যে এবার আমি মাছটা দিয়ে দেব। এই মাছটা দিয়ে একটু ফুটবে। এই দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
শোনো, এই
এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন পুরনো উভয় বন্ধুদেরকে বলছি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধু, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর এইভাবে একবার কাতলা মাছের দই ঘি কাতলা করে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আর এটা সবের সঙ্গেই খাওয়া যায়, দারুণ টেস্ট হয়। তাহলে আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। Tata, bye bye.